ভারত পাকিস্তান সীমান্তে যখন যুদ্ধের উত্তেজনা, তখন দেশের ভিতরে একের পর এক চমকপ্রদ ঘোষণা সরকার থেকে। একদিকে মোদী সরকারের মৎস্য সম্পদ প্রকল্প, অন্যদিকে মমতা ব্যানার্জির একসঙ্গে তিন মাসের রেশন ঘোষণায় সরগরম রাজ্য। তার সঙ্গে পেনশন, বিয়ের অনুদান, চাকরির প্রকল্প আর হাজার হাজার টাকা আর্থিক সহায়তা। আজকের এই ভিডিওটা শুধু খবর নয়, এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। কারণ আপনি হয়তো জানেন না, আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দশ হাজার টাকা, হয়তো আপনার মেয়ে পেতে পারে পঁচিশ হাজার টাকার এককালীন অনুদান, আর আপনি নিজেও পেতে পারেন প্রতি মাসে এক হাজার টাকার পেনশন। কিন্তু এই সুযোগগুলো পাবেন কেবলমাত্র তখনই যদি আপনি সঠিক তথ্য সময় মতো পান। সরাসরি এক হাজার টাকা নগদ সহায়তা দেওয়া হবে সাধারণ মানুষকে। সঙ্গে রয়েছে বিশাল ধামাকা, একসঙ্গে তিন মাসের ফ্রি রেশন ঘোষণা করলো রাজ্য সরকার, যার ফলে লক্ষ লক্ষ পরিবার পাবে বিনা খরচে চাল, ডাল, তেল। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষিত হলো মৎস্য সম্পদ, মৎস্যজীবীদের জন্য বিরাট প্রকল্প, মাছ চাষে মিলবে কোটি টাকার সুবিধা, প্রশিক্ষণ আর বড় সরাসরি ভর্তুকি। আরও বড় খবর হিসেবে রয়েছে চাকরিরত এবং অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একসঙ্গে গ্র্যাচুইটি এবং পেনশনের টাকা বৃদ্ধি। এইদিকে আবার নতুন প্রকল্পে জানানো হয়েছে প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হবে বয়স্কদের, একেবারে ব্যাংকে ঢুকে যাবে। সবচেয়ে চমকপ্রদ, মেয়ের বিয়েতে পঁচিশ হাজার টাকার এককালীন অনুদান, যা পাওয়া যাবে একদম সহজ পদ্ধতিতে। শর্ত জানলে আপনি আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আমরা একে একে জানাবো এই সমস্ত প্রতিটি প্রকল্প, যোগ্যতা, আবেদন পদ্ধতি আর গোপন নিয়ম, যা জানা না থাকলে আপনি পিছিয়ে পড়বেন অন্যদের থেকে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কোন ঘোষণাটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর শেয়ার করে আপনার পরিবার ও বন্ধুদের জানাতে ভুলবেন না, কারণ এই তথ্য সবার জানা দরকার। এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করুন, কারণ আগামী দিনে এমন সব পরিবর্তন আসছে যা মিস করলে পরে আফসোস হতে পারে আপনার। তো দেখুন, আজকের প্রথম খবরে বলা হচ্ছে বড় খবর, একসঙ্গে তিন মাসের ফ্রি রেশন সামগ্রী ঘোষণা সরকারের, কারা পাবেন এই সুবিধা জানুন। তো রেশন কার্ডধারীদের জন্য এবার এক বিরাট সিদ্ধান্ত নিল সরকার। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে বাড়তি সুবিধা হিসেবে এবার একসঙ্গে তিন মাসের বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। জুন, জুলাই এবং আগস্ট মাসে বরাদ্দ খাদ্যশস্য এবং অন্যান্য সামগ্রী একেবারে তুলে দেওয়া হবে সুবিধাভোগীদের হাতে। মূলত বর্ষাকাল আসন্ন হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মতো কেন্দ্রশাসিত অঞ্চলে বর্ষায় খাদ্য সামগ্রী বিতরণ এবং সংরক্ষণের সমস্যা হয়, বৃষ্টিতে খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময়কালে মানুষের সুবিধা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে জুন থেকে আগস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই আগাম বরাদ্দের ফলে সাধারণ জনগণের ভোগান্তি কমবে এবং দুর্দশাগ্রস্ত শ্রেণীর হাতে সময় মতো খাদ্য পৌঁছাবে। বর্ষাকাল এবং সম্ভাব্য দুর্যোগ মাথায় রেখে এটি একটি গুরুত্বপূর্ণ আগাম প্রস্তুতি। এই পরিকল্পনা বিশেষ করে কর্মহীন, দরিদ্র এবং নিম্ন আয়ের মানুষদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। এই বিশেষ বরাদ্দে প্রতি সদস্য পিছু প্রতি মাসের জন্য পাঁচ কেজি করে চাল বা গম দেওয়া হবে। পরিবার পিছু অতিরিক্ত পরিমাণে ডাল, তেল ইত্যাদিও মিলবে। কয়েকটি রাজ্যে চিনি এবং নুনও বিনামূল্যে দেওয়ার চল আছে এবং স্থানীয় বাজেট অনুযায়ী কিছু রাজ্য বাড়তি সামগ্রী যোগ করতে পারে। তবে মূল কথা হলো, প্রতি মাসের স্বাভাবিক বরাদ্দ অনুযায়ী তিন মাসের সামগ্রী একেবারে পাওয়া যাবে।
একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য নয়া প্রকল্প, মাসে মাসে মিলবে অনুদান, ঘোষণা মমতার। তো নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি গিয়েছে হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর। নতুন করে নিয়োগ সম্পন্ন না হওয়া পর্যন্ত বেতন পাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কিন্তু চাকরিহারারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের রেহাই দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন মাসে মাসে চাকরিহারাদের অনুদান দেওয়া হবে। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মমতা। সেখানেই এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য রাজ্য সরকারের বিশেষ প্রকল্পের ঘোষণা করেছেন তিনি। মমতা জানিয়েছেন, চাকরিহারাদের জন্য প্রকল্প তৈরি করছে রাজ্য সরকার, তাদের মাসিক অনুদান দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীরা মাসে পঁচিশ হাজার টাকা এবং চাকরিহারা গ্রুপ ডি কর্মীরা মাসে কুড়ি হাজার টাকা করে পাবেন। এই দিন সাংবাদিক বৈঠকে মমতা বলেন, আমরা বলেছিলাম গ্রুপ সি এবং গ্রুপ ডিদের কথা, বিশেষ করে ওরা মাইনে পাচ্ছে না, সংসার চালাতে বেশ অসুবিধা হচ্ছে। আদালতে যেহেতু মামলাটি বিচারাধীন আছে, আমরা রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছি। মামলা উঠলে আদালত যা নির্দেশ দেবে তা মেনে চলবো, কিন্তু ততদিন এই সমস্যাগুলির সংসার কিভাবে চলবে, তাই আমরা একটা মিটিংয়ে যেমন জানিয়েছিলাম, আমরা একটা প্রকল্প তৈরি করেছি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। রাজ্যের নতুন পেনশন প্রকল্পে প্রতি মাসে পাবেন এক হাজার টাকা, কিভাবে আবেদন করবেন জেনে নিন। তো পশ্চিমবঙ্গ সরকার গরিব এবং প্রান্তিক মানুষের জন্য জয় বাংলা পেনশন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা পেনশন দেওয়া হবে নির্দিষ্ট যোগ্যতা অনুযায়ী। রাজ্যের অসহায় এবং দরিদ্র নাগরিকরা যাতে বয়স্ক অবস্থায় আর্থিক দিক থেকে সুরক্ষিত থাকতে পারেন, সেটাই এই প্রকল্পের মূল লক্ষ্য। এবারে কিভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এই এক হাজার টাকার আর্থিক সহায়তা পাওয়ার জন্য। বয়স হতে হবে কমপক্ষে ষাট বছর বা তার বেশি। তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ের মানুষ অগ্রাধিকার পাবেন। যাদের পরিবারের মাসিক আয় খুব কম তারাই মূলত সুবিধাভোগী হবেন। যারা অন্য কোনো সরকারি পেনশন পান না তারাই এই সুবিধা পাবেন। প্রতি মাসে এক হাজার করে আর্থিক সহায়তা পাওয়া যাবে। টাকা সরাসরি সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। পেনশনের অর্থ ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে দেওয়া হবে। জয় বাংলা পেনশন আবেদন করার জন্য নিকটবর্তী ভিডিও বা এসডিও অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র সহ ফর্ম জমা দিতে হবে। যাচাইয়ের পর সুবিধাভোগীর নাম তালিকাভুক্ত হবে। আধার কার্ড, ভোটার আইডি, জাতি শংসাপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং বয়সের প্রমাণপত্র লাগবে। আবেদনকারীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে তথ্য জানানো হবে। স্থানীয় প্রশাসনের নোটিশ বোর্ডেও তালিকা প্রকাশ করা হতে পারে। প্রয়োজনে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার দপ্তরে যোগাযোগ করা যাবে। শুধুমাত্র প্রান্তিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল মানুষের জন্য এই স্কিম। সরকারি সহায়তার মাধ্যমে আত্মনির্ভরশীলতা গড়ে তোলার প্রয়াস। পেনশন পেতে কোনো রাজনৈতিক পরিচয়ের প্রয়োজন নেই। একটি পরিবারে একাধিক সদস্য পেনশন পেতে পারেন নির্দিষ্ট শর্তে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। মাছ চাষে বিরাট সুযোগ, মৎস্যজীবীদের জন্য মোদী সরকারের নতুন প্রকল্প মৎস্য সম্পদা যোজনা। তো ভারতের মৎস্য সম্পদ এবং সামুদ্রিক অর্থনীতির বিকাশে গতি আনতে কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা। দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পটি আরও আধুনিক রূপে সামনে এসেছে, যার মূল লক্ষ্য হলো দেশে মাছের উৎপাদন এবং রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা এবং মৎস্যজীবীদের আয় বাড়িয়ে গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করা। কৃষির পাশাপাশি মাছ চাষকেও দেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখছে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার দু হাজার পঁচিশের মূল লক্ষ্য এবং সুবিধা হচ্ছে এই গুরুত্ব প্রকল্পের একাধিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর অন্যতম প্রধান লক্ষ্য হলো দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশের মোট মাছ উৎপাদন বাড়িয়ে বাইশ মিলিয়ন টনে উন্নীত করা। এর পাশাপাশি মাছ এবং মৎস্যজাত পণ্যের রপ্তানি থেকে বছরে এক লক্ষ কোটি টাকা আয় করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই প্রকল্পে আধুনিক ফিশ প্রসেসিং সেন্টার এবং কোল্ড চেন পরিকাঠামো গড়ে তোলার উপরে জোর দেওয়া হয়েছে। এর মাধ্যমে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী স্বনির্ভর হতে পারবে এবং সারা দেশে কর্মসংস্থান বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে, যা সামগ্রিকভাবে বেকারত্ব কমাতে সাহায্য করবে। উৎপাদন বাড়লে বাজারে মাছের দামও কমতে পারে বলে মনে করা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা হচ্ছে ক্ষুদ্র এবং প্রান্তিক মাছ চাষিরা যারা ছোট পরিসরে মাছ চাষ করেন, স্টার্ট আপ বা মাছ চাষ বা প্রক্রিয়াকরণ সংক্রান্ত ব্যবসায়ী, আগ্রহী যুব উদ্যোক্তারা, স্বনির্ভর গোষ্ঠীগুলিও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। এছাড়াও প্রাইভেট সেক্টরের বিভিন্ন ফার্ম এবং উদ্যোক্তারা, সরকারি বা বেসরকারি সংস্থা যারা অ্যাকুয়াকালচার বা ফিশ প্রসেসিংয়ের সাথে যুক্ত, তারাও এই প্রকল্পের অধীনে আবেদন করতে পারবে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে নতুন মাছ চাষের পুকুর বা জলাশয় তৈরি করা এবং পুরনো পুকুরগুলির আধুনিকীকরণের জন্য সরকারি ভর্তুকি, মাছ ধরার পরে সেগুলিকে সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং দেশের বিভিন্ন প্রান্তে বা বিদেশে পরিবহনের জন্য অত্যাধুনিক প্রযুক্তিগত সহায়তা, বায়োফ্লক বা রিসার্কুলেটরি অ্যাকুয়াকালচার সিস্টেমের মতো আধুনিক পদ্ধতিতে মাছ চাষে বিনিয়োগের জন্য সাবসিডি, আগ্রহী যুবক যুবতীদের মাছ চাষ এবং নতুন প্রযুক্তির উপর বিশেষ প্রশিক্ষণ প্রদান, মাছের বাজারগুলির আধুনিকরণ এবং মাছ সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি এবং ব্যবহারে সহায়তা করা। এছাড়াও মাছ রপ্তানি সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রেও এই প্রকল্পের মাধ্যমে সহায়তা পাওয়া যায়। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মেয়ের বিয়েতে এককালীন পঁচিশ হাজার টাকার অনুদান, জানুন যোগ্যতা, ডকুমেন্ট এবং আবেদন পদ্ধতি। তো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হল দরিদ্র এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির মেয়ের বিয়ের সময় আর্থিকভাবে সহায়তা করা। রূপশ্রী প্রকল্পের অধীনে যোগ্য পরিবারগুলোকে মেয়ের বিয়ের জন্য এককালীন রাজ্য সরকারের তরফ থেকে পঁচিশ হাজার টাকা অনুদান দেওয়া হয়। আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের মেয়ের বিয়েতে যাতে টাকার সমস্যা না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে। এই টাকা সরাসরি মেয়ের অর্থাৎ পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের বিয়ের খরচ বহন করা হয়। মেয়ের বিয়ের সময় আর্থিক চাপ হ্রাস করা হয়। টাকার সমস্যায় মেয়ের বিয়েতে যেন বাধা না পড়ে তা নিশ্চিত করা। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আঠারো সালের পয়লা এপ্রিল রূপশ্রী প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে মেয়ের বিয়েতে দরিদ্র পরিবারকে এককালীন পঁচিশ হাজার টাকা সহায়তা প্রদান করা হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে এক হাজার টাকা, কারা পাবেন, কিভাবে আবেদন করবেন জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক কল্যাণমুখী উদ্যোগ যা মূলত রাজ্যের প্রবাসী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এককালীন এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করছে। প্রথমবার এই প্রকল্পটি চালু হয়েছিল কোভিড নাইন্টিন মহামারীর সময়, যখন বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে ফিরে এসেছিলেন, তখন তাদের সহায়তার জন্য এই প্রকল্প কার্যকারী ভূমিকা পালন করেছিল। দু হাজার পঁচিশ সালে ফের এই প্রকল্প চালু করা হয়েছে এবং এবারও উপকৃত হবেন হাজার হাজার শ্রমিক। স্নেহের পরশ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প, যা মূলত রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য চালু হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি উপযুক্ত শ্রমিককে এককালীন এক হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। লক্ষ্য হলো সংকটকালে আর্থিক সহায়তার মাধ্যমে শ্রমিকদের প্রাথমিক চাহিদা মেটানো এবং তাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করা। স্নেহের পরশ প্রকল্প চালুর পেছনে রাজ্য সরকারের একাধিক উদ্দেশ্য রয়েছে, যেমন প্রবাসী শ্রমিকদের আর্থিক সাহায্য প্রদান করা, পুনর্বাসন বা জীবনযাত্রার মান উন্নয়ন করা, এদিকে সরকারি রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং স্বাস্থ্য সুরক্ষা এবং শিক্ষায় সহায়তা প্রদান করা। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এইসব সরকারি ঘোষণা শুধু সরকারি ফাইলের পাতায় নয়, এগুলো হাজার হাজার পরিবারের জীবনের ভরসা, সুরক্ষা আর ভবিষ্যতের সম্ভাবনা। এক হাজার টাকা হোক বা পঁচিশ হাজার, সঠিকভাবে না জানলে আপনি শুধু সুযোগ হারাবেন না, বরং পিছিয়ে পড়বেন প্রতিযোগিতার দৌড়ে। আজ আপনি দেখলেন পেনশন, রেশন, চাকরি এবং বিয়ের অনুদানের খবর। কাল হয়তো আসবে গ্যাস সাবসিডি, নতুন হেলথ স্কিম কিংবা আরও বড় কোনো ঘোষণা। আপনি যদি তৈরি থাকেন, আপনার পরিবার থাকবে নিরাপদ। কিন্তু আপনি যদি পিছিয়ে পড়েন, সময় আর দ্বিতীয় সুযোগ দেবে না। তাই এখনই ভিডিওটি শেয়ার করুন আপনজনদের সঙ্গে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ পরবর্তী ঘোষণাটা হতে পারে একেবারে আপনার জন্য। শেষে আপনার জন্য একটা প্রশ্ন, এই ঘোষণাগুলোর মধ্যে আপনার মতে কোনটি সবচেয়ে বেশি জরুরি ছিল সাধারণ মানুষের জন্য? আর আগামীতে আপনি কোন বিষয়ে সরকারি হস্তক্ষেপ বা সুবিধা আশা করেন, কমেন্ট করে অবশ্যই জানান। আপনার মতামত আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।